গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্ট গার্ড, আগারগাঁও প্রশাসনিক এলাকা, হু কোস্ট গার্ড গভ বিড। নিয়োগ বিজ্ঞপ্তি। তারিখ দুই চার এপ্রিল দুই শূন্য দুই পাঁচ। বাংলাদেশ কোস্ট গার্ডে অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্বখাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধিমোতাবেক সরাসরি নিয়োগের জন্য শর্তসাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে হেড বিখিয়ে টেলিটক খামবেড নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। প্রয়োজনীয় যোগ্যতা: সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড এক তিন এক এক শূন্য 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 দুই ছয় পাঁচ নয় শূন্য শূন্য এক এক টি স্থায়ী পদ। ক. কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি এবং খ. কম্পিউটার ব্যবহারে দক্ষতা। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড এক চার এক শূন্য দুই শূন্য শূন্য দুই চার ছয় আট শূন্য শূন্য দুই দুইটি স্থায়ী পদ। ক. কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি এবং খ. কম্পিউটার ব্যবহারে দক্ষতা। U D A computer operator, grade এক চার এক শূন্য দুই শূন্য শূন্য দুই চার ছয় আট শূন্য শূন্য তিন তিনটি স্থায়ী পদ। ক. কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে অন্যূন দুই এ শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং খ. কম্পিউটার পরিচালনায় মানসম্পন্ন জ্ঞান। ধর্মীয় শিক্ষক, গ্রেড এক চার এক শূন্য দুই শূন্য শূন্য দুই চার ছয় আট শূন্য শূন্য এক এক টি স্থায়ী পদ। ক. কোনো শিক্ষিত মাদ্রাসা বোর্ড হইতে অন্যূন দুই এ শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। খ. সংশ্লিষ্ট কাজে অন্যূন দুই দুই বৎসরের বাস্তব অভিজ্ঞতা। গ. হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হইবে এবং ঘ. সুললিত কণ্ঠের অধিকারী হইতে হইবে। অটোমেকানিক, গ্রেড এক চার এক শূন্য দুই শূন্য শূন্য দুই চার ছয় আট শূন্য শূন্য দুই দুইটি স্থায়ী পদ। ক. কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক school certificate S S C বা সম্মানের পরীক্ষায় অন্যূন দুই এ বিভাগে উত্তীর্ণ এবং খ. কোনো শিক্ষিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টি টি সি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক এক বৎসর মেয়াদী অন্যূন দুই এ শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত।